A few moments later.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আমরা সবাই যাচ্ছি আজকে সারিয়াকান্দি ধারাবাসের চরে।
আসছি সবাই।
অবশেষে আমাদের গাড়ি রওনা দিল সারিয়াকান্দির উদ্দেশ্যে। তো এটা আমাদের সেই বগুড়ার নারুয়ামালা ইউনিয়নের ভাইরাল রাস্তা। তো আপনারা সবাই এখানে বেড়াতে আসবেন, সুন্দর রাস্তা এটা। এটা হচ্ছে আমাদের গাবতলীর মডেল মসজিদ। আমরা কিছুক্ষণের ভিতরে চলে এলাম গাবতলীর ভিতরে। তো এটা হচ্ছে আমাদের গাবতলী বাজার। আমরা এখন উঠতেছি ব্রিজে। তো অনেক সুন্দর লাগতেছে। তো রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। আপনারা অবশ্যই সারিয়াকান্দি যাবেন। তো আমরা চলে এলাম সারিয়াকান্দি বাজার। সারিয়াকান্দি আসলেই মনটা যেন অনেক খুশি হয়ে যায়, মানে মনের ভেতরে কোনো দুঃখ থাকে না। আপনারা অবশ্যই আসবেন। আমরা চলে এলাম I love সারিয়াকান্দির সামনে।
গাইস, আমরা যাবো আজকে। এটা কি সরকার করে?
এটা প্রেম যমুনার ঘাট।
ছাড়বি তো দর্শক, এরা সবাই চলে যাচ্ছে। এই যে দর্শক, এই দর্শক, ওই যে ভাই ব্রাদার ওখানে আছে, সবাই সবাই রেডি। নৌকা ছাড়বে, তো আমরা আপনাদেরকে দেখাবো। ঘাটের নাম কি হলো ভুলে গেছি মাঝে মধ্যে। ধারাবাস চর ঘাটের নাম। ওখানে আমরা যাবো সবাই মিলে। আপনারা আমাদের ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন। সবাই উঠেছে নৌকাত গাইস, আজ যা হবে।
আমরা সবাই নৌকাতে উঠলাম। এখন আমরা যাব সেই মিনি সুন্দরবন বগুড়ার, যার নাম আর দেওয়া আছে ধারাভাষ্য চর। ওখানে যে আমাদের দুপুরে খাবারটা হবে বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি। তো আমরা নৌকার ভিতরে অনেক মজা করলাম। আসলেই নৌকাতে ভ্রমণ করলে অনেক ভালো লাগে। আর এগুলো দেখতে পাচ্ছেন মহিষ, শুধু টাকাই আর টাকা। তো পানির স্রোতে এগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। আসলে পানির ঢেউ হচ্ছে অনেক, এজন্য ভেঙে ভেঙে যাচ্ছে। তো দেখেন শুধু কাঁচিগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, আর গেল ভেঙে, আরে শালা। তো আমি একটু দেখতেছি আশেপাশে গ্রামগুলো, আর পাশ দিয়ে কাশফুল, অনেক সুন্দর লাগতেছে। গাইস, এগুলো যে কতগুলো মোষ আছে, মিনিমাম মোষগুলো আছে কমপক্ষে তো 300-400 হবেই। তো অনেকগুলা। এদের শুধু টাকাই আর টাকা গাইস, অনেক টাকা এদের, এরা অনেক টাকার মালিক।
এই, আদালত করো।
রে শালা।
আর দেখেন কতগুলো গরু, এক একজনের 20টা 30টা করে গরু আছে। এদের সবারই অনেকগুলো করে গরু আছে। তো যাই হোক, তো এই দেখেন ছোট্ট একটা গ্রাম নদীর ওপর দিয়ে। আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরে চলে যাব আমাদের সেই মেইন জায়গায়। তো দেখতে পারতেছেন অনেকগুলা গাছ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই বগুড়ার সারিয়াকান্দি ধারাবাসা চর। তো আর কিছুক্ষণের ভিতরে আমরা এই চরটা আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশেষে আমরা সবাই সেই বিখ্যাত ধারাবাসা চরের কাছে চলে এলাম। তো আমরা সবাই এখন আমরা সবাই এই নৌকা থেকে নামবো, নেমে আপনাদেরকে প্রতিটি জায়গা ঘুরে ঘুরে দেখাবো। তো ভাইয়ারা সবাই নৌকা থেকে নামতেছে। তো ওই যে আমাদের ভাই ব্রাদার, ভাইস্তে, চাচা সবাই এখানে আছে।
গাইস, আমরা চলে যাচ্ছি ঘাট করে।
সবাই নৌকা থেকে নামলো। তো সবাই এখন যার যার জায়গা মতো চলে যাবে। সবাই তো একা একা আসেনি, সবাই দল বেঁধে আসছে। তো দল বেঁধে তারা এখন বেড়াতে যাবে। তো আমরা সবাই একটা গ্রুপে ঘুরতে যাচ্ছি। তো দেখেন এখানে ফটোগ্রাফি করার জন্য অনেক সুন্দর একটা জায়গা, আর ভিডিও করার জন্য একটা বেস্ট জায়গা হবে।
হ্যালো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি ধারাবাসা চরে। এখানে অস্থির লেভেলের ভিউ, সুন্দর জায়গা, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। আমরা না হয় সমস্যা নাই, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, এই জায়গাটা অনেক সুন্দর। তো আরো জায়গা আছে, আমি দেখাবো আপনাদের পরে, বুঝছেন? আমি কিন্তু বগুড়া শহরে আমি আমি করছি, সমস্যা নাই। নেক্সট ডে আরো ভালো ভিডিও দেবো, অন্যান্য জায়গা আছে ঘুরবো আর দেখাবো আপনাদের। চলেন।
আমরা সবাই এখান থেকে মুড়ি মাখা খেলাম। তো দোকানটা দেখে তো আপনাদেরকে চেনা চেনা লাগতেছে অবশ্য। তো এই দোকান থেকে কি মনে হয় আপনাদের, কি ছোটবেলার কথা মনে হয়? অবশ্যই মনে হবে। আসলে আমরা ঘুরে যা বুঝলাম, জায়গাটা অনেক সুন্দর। এখানে থাকলে আরো ভালো লাগবে। তো ভাইয়ারা অনেক সুন্দর মনের মানুষ। তো আমরা এখন গোসল করব, গোসল করে একটু ফ্রেশ হব। তো গোসল করতে নামলাম। তো ভাইস্তের খায়া দায়া কাম নাই, মাছ ধরবে নামছে। তো আসলে মাছ নাই এখানে গাইস, শুধু শামুক পাওয়া যায়, মাছ খুবই কম।
এই যে মাছ ধরার চেষ্টা আছে।
এটাও পাচ্ছি, কিন্তু মাছের নাই।
মাছের কোনো কীর্তিকলাপ।
গোসল করা প্রায় শেষ। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো সেই বিখ্যাত আলু ঘাটি রান্না করা। তো এখানে এসে দেখলাম এখনো আলু ঘাটি রান্না করা হয়নি। তো আলুগুলো কষাচ্ছে, মানে ঘাটতেছে আলুগুলো। তো আসলেই গোস্তগুলো দেখাই আপনাদেরকে। আজ দেখেন গোস্তগুলো, বেশি গোস্ত না, অল্প টাকার বাজেট, অল্প গোস্ত হবে গাইস। তো আসলে আলুঘাটি, বগুড়া আলুঘাটি বিখ্যাত, এটা সবাই জানে, পুরো বাংলাদেশ জানে বগুড়া আলুঘাটির মতো আর কোথাও আলুঘাটি হয় না। তো এখন গোস্তগুলো আলুর ভিতরে দেবে।
তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এখন চলে যাব ফাঁকা মনোরম পরিবেশে। তো আমরা চলে আসলাম। আসলে জায়গাটা ঘুরতে অনেক ভালো লাগে, মানে কি বলবো গাইস, অসাধারণ একটা লেভেলের ভিউ। এখানে ভিডিও করার জন্য অনেক একটা বেস্ট জায়গা। আমাদের গ্রামে সবাই বসে আছে এখানে। তো দেখেন, দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে, মানে একটা মূলত ড্রোন দিয়ে একটা ভিডিও করার জন্য সবাই রেডি হচ্ছে। তো কিছুক্ষণ হয়তো ভিডিওটা করা হবে, শুরু হয়ে যায়।
হুররে! এই, আমরা কই যাইতেছি? হুররে!
ভিডিও করা শেষ গাইস। তো আমরা এখন যাচ্ছি আলুঘাটি খাওয়ার উদ্দেশ্যে। তো সবাই দেখেন বসে পড়েছে আলুঘাটি খাওয়ার জন্য, মানে সবার পেটে ক্ষুধা গাইস। সেই সকালে খাচ্ছে, আবার বিকেলে খাচ্ছে। তো সবাইকে অনেক ক্ষুধা লাগছে। তো প্লেট দেওয়া প্রায় শেষের ভেতরেই, তো অল্প কিছুক্ষণের ভেতরে ভাত দেওয়া শুরু করবে। বগুড়া আলুঘাটি মানেই বিখ্যাত। তো সবাই প্লেট নিয়ে বসে আছে ভাত খাওয়ার জন্য। তো ওই যে ভাত দেওয়া শুরু করে দিল। তো আমাদের পাড়ার সবাই পেয়ে গেছে, শুধু আমি পাইনি ভাত। তো সেই বিখ্যাত আলুঘাটি দেওয়া হচ্ছে এখন।
অসাধারণ। খানা কিরকম আছে?
গাইস, আমাকে বলছে ভাত দেবে না, কি কমো। দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে, শুধু আমি এখন পর্যন্ত তরকারি পাইনি, আলুঘাটি পাইনি। তারা খাচ্ছে আর আমি পাইনি এখনো। তো অবশেষে আমিও পেয়ে গেলাম বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি। গোস্ত আমার পেয়েছে অনেকগুলো গাইস। সবাই খাচ্ছে, অনেক খুশি সবাই। আলুঘাটিটা অনেক ভালো হচ্ছে।
গরম ঠিক মতো হচ্ছে খাওয়া দাওয়া?
তো দেখেন বিকালবেলার সৌন্দর্য, আসলে অনেক সুন্দর লাগতেছে বিকেলবেলা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করেন, আমি যেন সামনে আরো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।